আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলাম ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মোহাম্মদপুর গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্তব্য দিয়ে গেছেন উপজেলা জামাতের সম্মানিত আমির, আমাদের সবার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব সাবির আহমদ সাহেব, বক্তব্য দিয়ে গেছেন আমাদের জালালপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সুলেমান ভাই, উপস্থিত আছেন আমরা সিলাম ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জনাব আবু হানিফ ভাই, মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত আমাদের মুরব্বিয়ানে কেরাম এবং সিলাম ইউনিয়ন জামাতের সম্মানিত সেক্রেটারি এবং সাইমন সাহেব, আমার ছোট ভাই সাইমন, ওয়ার্ডের সম্মানিত আজকের সভার সভাপতি এবং ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সহ সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিনে আজকে প্রচন্ড শীত, যে সময় মানুষ স্বাভাবিকভাবে লেফন নিচে অথবা কম্বলের নিচে আছে, আমরা রে যে আল্লাহ রাব্বুল আলামিনে এই জায়গাতনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের মতো সংগঠন অন আওয়ার এই রাস্তাত কিছু সময় ব্যয় করার তৌফিক দিয়েছেন, আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা জামাত ইসলামের কাজ কেনে করতাম? আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন শরীফ কইরা ফাকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া তাসিমু বিল্লাহ, নামাজ কায়েম করো, যাকাত দেও, আল্লাহরে শক্ত করে ধারণ করো। ও আয়াতের মাধ্যমে আমরা সব রূপে নামাজ এবং যাকাত ফরজ করো। সামনে রোজা মাস আর আল্লাহ রাব্বুল আলামিন কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আয়াতের মাধ্যমে আমরা সব রূপে রমজানের রোজা ফরজ করো। জামাত ইসলাম বা ইসলামী আন্দোলনের কাজ এখানে আমরা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কইরা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি, দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন। যারা মাদ্রাসাত লেখাপড়া করছেন করছি আমরা বুঝলাম বা আপনারাও বুঝরা, আমর নির্দেশ সূচক শব্দ আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহি, দিন কায়েম করো পরস্পর বিচ্ছিন্ন। এগুলো আল্লাহর নির্দেশ, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের কাজ করা। আমি একজন মুমিন মুসলমান হিসাবে আমরা এই সব আল্লাহর নির্দেশ মানা আমরা সব লাগি জরুরি।
এখন ভাই হল আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি, আপনারা ওই আইছেন জামাত ইসলামের দাওয়াতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল জামাত নাই, যে একমাত্র ইসলামী দল এগু ঠিক নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবদ্দশায় তাই দুনিয়ায় যতদিন আসলাম ততদিন ইসলামী আন্দোলন একটা আছিল, আল জামাত আছিল, আর কোন ইসলামী দল আসিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার প্রত্যন্ত অঞ্চল ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়ার লাগে তারা বাড়ে। বাংলাদেশ, ভারত, চীন মিলিয়া এগারো জন আইছিল। বাংলাদেশ, ভারত, চীন মিলিয়া মাত্র এগারো জন সাহাবায়ে কেরাম আসলা চোদ্দশো বছর আগে। তারার ফসল আজকে আমরা সব দাওয়াতি কাজের ফসল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার সব জায়গার তারা ওলা ছড়াইয়া ছিতরাইয়া পড়ছে, তারা যে যেন গেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। ও আয়াতের অর্থ হইল তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুরে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হইল তোমরা তিনজন যদি একসাথে থাকো তাহলে তোমরা জামাতবদ্ধভাবে তোমরার মাঝে একজন ইমাম বানাও, নেতা বানাও। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন যে ছাগলর ফাল তলে যদি ছাগল একলা যাইন গিয়াতে নেকড়ে খাইলে শিয়ালে তারে খাইবি, এটা সংঘবদ্ধভাবে তুমি তাই থাকো।
ঠিক।
তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দুনিয়ায় যে যেন গেছেন তারা এমন গিয়েও একটা সংগঠন কায়েম করছেন, এগুলো স্বীকৃত ইসলামী। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আল জামাত নাই যে আমরা একমাত্র ইসলামের ঠিকাদার হয়ে গেছি, ইলা কথা ঠিক নাই।
না।
অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ মানিয়া তানরে পুরা অনুসরণ করিয়া চলাফেরা করিয়া যারাও এই দেশে ইসলামী আন্দোলন করবা বা যারা দল প্রতিষ্ঠা করবা ওগু স্বীকৃত ইসলামী আন্দোলন। কুরআন হাদিস মানিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে যারা আদর্শ নেতা মানবা, তান আদর্শ অনুযায়ী যারা চলবা, ও দলগুলো হইল ইসলামী আন্দোলন।
সাল্লাম।
কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম ও কারণে কইলাম, আমরার মাঝে কেউ কেউ আছি জামাতরে আমরা পালা পাই না, যে কোনো কারণে হয়তো আমার লগে তান লাগ থাকতে পারে বা অন্য কেউ কোনো কথায় তাই আঘাত পাইতে পারে। তাই যদি জামাত ইসলামকে বালা না পায়, তাই খেলাফত মজলিস করুকা, তাই জমিয়ত করুকা, তাই সর্বনাই হিসাবর ইসলামী দল যেটা আছে করুকা, বা শত শত ইসলামী দল আছে, যে কোনো দল করুকা, কোনো দল যদি তান বালা না লাগে তাহলে তাই আরো তিন চার জনের লগে লইয়ে একটা ইসলামী দল করুক।
এর বাড়া কিন্তু যাওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই।
দুঃখজনক ভাবে আমরা দেশ ভাই এখন আমরা স্লোগান দিলাই আর কইলাই কোনো কোনো সময় মুজিব আমার আদর্শ, মুজিব আমার বিশ্বাস, কন্যা নেতা কথাগুলো, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, এই কথাগুলো শুনছি তো আমরা সবাই, শুনি না নি?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জি।
আচ্ছা খুব আছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শ হচ্ছে দুনিয়ায় আর কোনো ব্যক্তির আদর্শ উন্নত হইতে পারে এগুলা কোনো ফাগলে হইছে না পর্যন্ত।
না,
আমরা তো বিশ্বাস করি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পাওয়ার দুলার হান্দার দুনিয়ার কোনো মানুষের আদর্শ যাওয়া সম্ভব হইত না।
সম্ভব না। ঠিক।
তাহলে কিওর জিয়ার আদর্শ আর কিওর মুজিবর আদর্শ আর কিওর এরশাদের আদর্শ হইতেছে? আশ্চর্য লাগে। অনেক বুঝদার যোগ্যতা সম্পন্ন মানুষ যখন বেবুঝর মতন এই কথাটা কয়, কলজাত ধরিলে, কলজাত ধরিলে। তো তুমি কলিমা পড়তে সময় পড়তে আসলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যারা মুমিন মুসলমান আমরা কিতা কই? আমরা কই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র আদর্শ, একমাত্র নেতা, একমাত্র নবী, একমাত্র রাসূল।
নাই।
কই না আমরা এখানে?
জি।
তাহলে তুমি দেখা কও না কেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুজিবুল মুজিবকে কও না কেন এই সময় তোমার নেতা, জিয়ারে কও না কেন তোমার নেতা, এরশাদরে তোমার নেতা কও না কেন? এই সময় রাসূলুল্লাহ কও করে মরার পরে কেন বলে বিসমিল্লাহি মিল্লাতে আলা রাসূলিল্লাহ।
বিসমিল্লাহ।
আস্তা জীবন আপনি রাসূলের উল্টামি করলা, আর মরার পরে আপনার রাসূলের গাড়ির মাঝে তুলিয়ে দেবে। সুলেমান ভাই যে কথাটা কইছে যে আমরা জামাত ইসলামের ব্যাপারে কত শক্ত কথা কইয়া গেছেন না, যে আমরা জামাত ইসলাম করলাম, ইসলামী রাষ্ট্র বানাইলাম, কিন্তু আমি নমাজ পড়লাম না, আমি মিশা মাতলাম, আমি ঘুষ খাইলাম, আমি সুদ খাইলাম, আমি অন্যের ক্ষতি করলাম, আবার আমি ব্যস্ত যাওয়ার আশা করতাম পারি?
জি। না
দুনিয়ার সব মানুষ জামাত ইসলাম করিয়া ব্যস্ত যেতে কি পারে, কিন্তু আমি নমাজ পড়লাম না, আমি বেইমানি করলাম, আমি মানুষের ক্ষতি করলাম, আবার আমি ব্যস্ত যাওয়ার আশা করতাম পারি?
না।
কত শক্ত কথাটা নাই আমরা ব্যাপারে। এর দেয় ভাই এখন আমি আপনারা বিনীতভাবে অনুরোধ করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের কাজ করে আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কাজ করলে লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের লাভের ব্যাপারে কইরা তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন কইরা ইসলামী আন্দোলনের কাজ যারা করবা, আমি তোমার তাদের অতীতের সব গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি মাফ করে দিলাম। ওয়া ইউদখিলকুম জান্নাত, আতা জান্নাত কইরা না, কইরা দাখালা ওয়ুদখিলকুম জান্নাত, আমি তোমার তাহলে জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব নিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কইরা, আমার কথা নাই, আপনার কথা নাই, এগুলো সরাসরি কোরআনের কথা। আর জান্নাতে যখন আপনি যাইবা গিয়া আল্লাহ কইরা সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রহমান রহিম আল্লাহর পক্ষ থেকে আমার জান্নাতের মেহমান হলরে সালাম করো।
সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার লাগান আমার লাগান মানুষরে জান্নাতে যাওয়ার পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাম কোন করবা, তাহলে এর চেয়ে বড় আর মর্যাদার দরকার আছে না? এটা তো আল্লাহর বিষয়। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, রহমান রহিম আল্লাহর পক্ষ থেকে আমার জান্নাতের মেহমান হলরে সালাম করো। সুবহানাল্লাহ, এত মর্যাদা আল্লাহ এদের ইসলামী আন্দোলনের কাজে।
আল্লাহ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতা হইরে এই ব্যাপারে, মর্যাদার ব্যাপারে ওইটা যে একটা রাত একটা সকাল অথবা একটা সন্ধ্যা ইসলামী আন্দোলনের কাজ করব, তার এই কাজটা এক হাজার বছর নফল ইবাদতের চেয়ে আরো উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটা হাদিসও আছে যে একটা মুহূর্ত ইসলামী আন্দোলনের কাজ করলো, আসমান এবং জমিনের মাঝে যত বালা জিনিস আছে এর চেয়ে বালা কাজ ওই সময়টা
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
পার করলো। এত মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, উমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মারা গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজাত খালাইছেন, ইমামতি খালাইছেন। উমর রাদিয়াল্লাহু আনহু তান পিঠে দিয়ে হাত দিয়া সম্মানের সহিত হইতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তান জানাজা না পড়ানি পালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মুসল্লি হকলর বাই বেক করছেন, তাকাইলা, তাকাইয়া কইলা যে তান জীবনে বালা কোনো আমল আসেনি? একজনে জবাব দিলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন রাত মদিনা রাষ্ট্র শত্রু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, আপনি আমরা গিরিপথ ফাড়া দেওয়াত পাঠাইছিলাম, আমরা দেখলাম যে ভদ্রলোকর এলাকাত গিয়া বেশ প্রভাব প্রতিপত্তি সম্মান মর্যাদা মানুষে তানরে মানে, তাই আমরা ভাইয়াও জবাব প্রশ্ন করলা কেন আইছো? আমরা জবাব দিলাম যে ও রাস্তা দিয়া মদিনা রাষ্ট্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, আমরা এখন ফাড়া দেওয়ার লাগে পাঠাইছে। তাই বলে আল্লাহর রাসূলে পাঠাইছেন, মুহাম্মদে পাঠাইছেন, আপনারা আমার মেহমান, আপনারা সারা রাত খাওয়া দাওয়া করুক, বিশ্রাম লোকা, আমি আপনার এই রাস্তা পাড়া দিই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তাঁবুর ভিতরে গুমর বউ দরিয়া সারা রাত বই রই, দেখলাম ভদ্রলোকে আমরা ফাড়া দিলা, আবার গিরিপথটারও ফাড়া দিলা।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে চাইলা, চাইয়া কইলা, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, তিনবার আল্লাহর কসম কইয়া কইলা, উমর, যার চৌকে একটা রাত ইসলামী আন্দোলনের মুজাহিদের মধ্যে ফাড়া দিছে, এই মানুষটা জাহান্নামের আগ্নি জ্বলতে পারে না, আমি তার জানাজা পড়াই।
সুবহানাল্লাহ,
এত মর্যাদা পাই ইসলামী আন্দোলনের কাজে।
এত সম্মান ইসলামী আন্দোলন। আজ আমরা যারা, আপনারা যারা এই উপস্থিত হয়েছেন জামাত করেন, আমরা যারা জামাত করি, মানুষের কাছে দেখুক আমরা মর্যাদাটা। মানুষে আমাদের কয়লা হয় জামাত করে শিবির করে রে ভাই, ফুয়া কুতা বালা, কিন্তু রোগ সব কাটি নাই।
নাউজুবিল্লাহ।
পয়লা বালা কথা কয়, কয় না স্বীকৃতিটা বালা তো জামাত করে মানুষ বালাবা, কিন্তু সাবি মানে না। আর নাই কিতা কয় তারা রাজাকার আলবদর কত একটা বদনাম মানে, কিন্তু পয়লা শর্তটা দেয় বালা। বালা তো টাইম দেওয়ার কথা না, আল্লাহ কইরা বালা, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা দেয়। এটা দুনিয়ার মানুষও আমাদের মর্যাদা দেয়। ও দলের কর্মী সমর্থক আমরা পাই। এখন চিন্তা করতে হবে যে আমার আপনার মর্যাদা কতটুকু, এই বিষয়টা আমরা রে অন্তত পক্ষে চিন্তা রাখি। আমরা যদি আমার মর্যাদা আমার ওজন আমি না বুঝি, তাহলে তো আমার চলাফেরার মাঝে বেশ কম থাকবে। এটা সাব্বির ভাই আমরা চলাফেরার ব্যাপারে একটু ইশারা দিয়ে গেছে। আমি আপনারা ভাই এন্তর অনুরোধ করব, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার এত মর্যাদা এত সম্মান দিলা, আমরা যেন আমরা সম্মানটা চিনিয়া চলতাম পারি। পারা যাইব না নি কাজটা করা? আল্লাহ
ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলাফেরা করছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু যেভাবে চলাফেরা করছেন, আমরা ওভাবে চলাফেরা করতাম, আমরা এর বাড়া দেখতাম না। ওগুলো জামাত ইসলাম। জামাত ইসলাম করলে এখন খাম কিতা করা লাগবে আমরা কাছে। জামাত ইসলাম করি, আমি জামাত ইসলাম, আমি আপনার এলাকা তাওয়ার পরে আমার খালি চকুর মাঝে সম্মানিত মুরব্বীন্তরে বাসি। আমি নয় সালে উপজেলা নির্বাচন করছি, আবার চোদ্দ সালের শেষে উপজেলা নির্বাচন করছি। এই এলাকার সম্মানিত মুরব্বী হল স্বাভাবিকভাবে আমার তারা লইয়া বারবার মানুষের দুয়ারে দুয়ারে গেছে। আজ অনেক দুনিয়া নাই, আল্লাহ রাব্বুল আলামিন তারা সবরে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে।
আমিন।
আর আমরা যারা দুনিয়াতে আছি, যার বয়স দশ বছর আছিল তখন, আজকে আপনার ভাইয়ের বয়স হয়ে গেছে সাতাইশ বছর। এই যে সম্মানিত মুরব্বী হল দুনিয়াতে আসলা, আমরা যে মুরব্বী হল লইয়া চক্কর দিছে, স্বাভাবিক মনে হইলে কষ্ট লাগে, আমরা তারার লাগে দোয়া করি, অতীতেও দোয়া করি, এখনো দোয়া করি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বিয়ান একরাম, আমরাও দুনিয়াতে এক সময় থাকতাম নাই। আমি উপজেলা চেয়ারম্যান আসলাম, এখন সংসদে আমারে সংসদ নির্বাচন করার লাগি জামাতে আমারে কইছে, আমি দৌড়াদৌড়ি করার চেষ্টা, কাজ করার চেষ্টা, বাস্তবতা যে একটা জামাতের কাজটা কিতা হচ্ছে।
ইনশাআল্লাহ।
আপনারা রে জামাতর সাব্বির ভাই আমির বা আমি উপজেলা চেয়ারম্যান আসলাম, কোনোদিন আপনারা রে আমরা কেউ কইছিনি বা আপনারা ইলা কিচ্ছু শুনছেন নি যে পঞ্চাশটা লাঠি লইয়া বা বিশটা লাঠি লইয়া আমি জায়গা দখল করলাম, আমি ছিনতাই করলাম বা আমি অন্য বাদ কাজ করছি আর আপনারা কইছি আমার এই সাত টাকা, বা
না
না না
জামাতের কোনো নেতৃবৃন্দ বা আপনারা কোনোদিন জামাতের ইলা কোনো সহযোগিতা নিছেননি
না
জি না
না
যে আমি ওইভাবে স্ট্যান্ডার্ড দখল করলাম, আপনারা আমরা একটু সাথ দরকার।
না।
জি না।
জামাতের খাম কিতা, ইসলামী ছাত্র শিবিরের খাম কিতা? খাম হইল আপনি আমি আপনার আমার অবস্থান সুন্দর মানুষের জিতা, আল্লাহ রসুলের রঙ্গে রঙ্গি যেতাম, সাবাই কেরামর রঙ্গে রঙ্গি যেতাম। এই রঙ্গিতে হইলে কিলা রঙ্গা লাগতো? আমরা সপ্তাহে একদিন অথবা দুই দিন অথবা মাসও চার দিন আমরা মসজিদ যে কোনো অক্তর নমাজ পড়ি অথবা যে কোনো বাড়িত বইয়া আমরা এক ঘন্টা আধা ঘন্টা সময় কুরআন হাদিস লইয়া একটু আলোচনা করতাম। আমরা একটা বই পড়তাম ইসলামী আন্দোলনের বই পড়িয়া মাসলা মাসাইল জানতাম। আর ও জানার মাঝে আমি একজন বাপ হিসাবে আমার সন্তানের লগে কিলা ব্যবহার করতাম, আমি একজন সন্তান হিসাবে আমার আব্বার লগে কিলা ব্যবহার করতাম, আমি আমার পাড়া প্রতিবেশীর লগে কিলা ব্যবহার করতাম, ও বিষয়গুলা জানতাম। নামাজগুলা পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করতাম, আমার ইমানটা আমি সুন্দর করে লিখতাম। যেদিন আমার আপনার আমার পরিবারটা, আপনি আমি ব্যক্তি যেদিন আল্লাহওয়ালা হয়ে যায়, আমার পরিবারটা যেদিন আল্লাহওয়ালা হয়ে যায়, আমার গ্রামটা যেদিন আল্লাহওয়ালা গ্রাম হয়ে যায়, ওগুলো হইল জামাত ইসলামের খাজ বেনিফিট হইল আল্লাহর দিন। যে মোহাম্মদপুর এলাকার দিন আল্লাহর দিন লোকে রঙিন হয়ে যায়, তাহলে দেখবা রস্তমপুরও রঙ্গি গেছে, তাহলে বিরামপুরে দিয়ে গিয়া দেখবা হাওয়াবাজিতে আপনার আর প্রভাব পড়ে গেছে, ইবাই গেলে দেখবা লালাবাজারও আপনার আর প্রভাব পড়ে গেছে, ইবাই গেলে দেখবা শিলামও আপনার আর প্রভাব পড়ে গেছে, এরপরে গিয়ে দেখবা বরিকান্দি পর্যন্ত আপনার এলাকার প্রভাবে প্রভাবিত হয়েছে।
সুবহান জি
হইছে না ইলা? ও কাজটাও বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির কিন্তু যে আমরা লাঠি মারিয়া গিয়া এখন সাথ দিতে হইব, আর আপনারা যে আমি ইয়া খুব সাথ দেওয়া লাগবো, ইলা কোনো কাম আমরা না।
না
আমরা কাম একটা, আমরা গরু বইয়া কোরআন পড়তাম, হাদিস পড়তাম, আর সপ্তাহে একদিন বাড়িয়া মানুষের দাওয়াত দিতাম, ঘরে ঘরে দিতাম। ও কাজটা বাংলাদেশ জামাত ইসলাম। এটা কাজে একটু কষ্ট আছে। তখন তো আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ সুজা মানুষ আমরা অনেক সম্মান করে বা বারোইরাম।
জি
একটু আগে আমরা সম্মানিত দায়িত্বশীল হলে কইছি কি পরিমাণ নির্যাতন।
জি
একদিন আমারে আমার ফুয়া দুই নম্বর জনে কইলা কইলা ও আব্বা, সম্ভবত সতেরো সাল বা আঠারো সালের দিকে, কইলা ও আব্বা বাড়াইয়া আনলে মানুষে যেমন কিলা কিলা মাথায় রে আব্বা, সুন্দর করে কেউ মাথায় না, সালাম দিলে আপনার যেমন আলেক লোকে রাখে, তাই শিবিরের সদস্য হয়ে গেছে। আমি কিতা জবাব দিতাম? ভাত খাওয়াত বইয়া তাই না ছোট জনে আমার এই প্রশ্ন হল। দুইজন আলহামদুলিল্লাহ শিবিরের সদস্য, একজন এবার এমসি কলেজের সেক্রেটারি হয়েছে, আর একজন পঁচিশ নম্বর ওয়ার্ডের সভাপতি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তা আমি কইলাম ওফু, আমরা আল্লাহর দিনের কাজের কারণে গর্তনে বাড়িয়া আনলে কেউ যেদিন ফুজ জুতা
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওখান তারে তোমার নিয়ত আনিলাম, খেয়ের লোকের কত সুন্দর আচরণ করিও না। যদি একশোটা জুতার বাড়ির মাঝে, এক হাজারটা জুতার বাড়ির মাঝে একটা বাড়ি যদি আমরা আল্লাহ কবুল করিলে, তাইলে রে তুমি আমি সফল হই।
আল্লাহু আকবার।
আমার ফুয়াইও কান্দি দিলে, আমিও কান্দি দিলাম, আমরা সব উপর কান্দি দিলাম। আমার ও ফুয়ার মাথাত এই বছর আপনার আঘাত পাইছেন, তাই পাঁচ আগস্টের আঘাত নয়টা ছিল আমার ফুয়ার মাথা মধুবনের সামনে।
পাঁচ।
আলহামদুলিল্লাহ আমার ফুয়া সুস্থ, ওই দিনও সুস্থ আসলা, বাদর দিনও আন্দোলন।
আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের কাজ করবো। আমি ও কারণে এই কথাটা আনলাম আপনার সামনে। আমরা মোহাম্মদপুর এরিয়ার পরে মুরস্তমপুর বা আমরা যার যে অবস্থান আছে, আমরা আল্লাহর দিনের কাজও গেলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষে পাগল কইছে, জাদুগির কইছে, অনেক কিছু কইছে, কইছে না? আমরাও মানুষে কইতে পারে পুরান পাগলে বাদ ফেরানা নতুন পাগল আরো কয়েকজন খাড়াই গেছে, এগুলা কথা হইতে পারে না, হইতে পারে।
জি জি জি।
আমরা ইতার বায় না চাইয়া আমরা জানো সারি ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যে আমরা জান্নাতের রাস্তার দিকে দৌড়াইতে হইব।
দূরে।
আমার কে পাগল কইলো আর কে গাইল দিল আর কে জুতা দিয়ে বাড়ি মারলো, ইখানের দিয়া চাওয়ার আমার কোনো সময় নাই। আমার জান্নাতের রাস্তা কোনটা, ও রাস্তা ভাই আমারে বেহুশ লাখান দৌড়াইতে। এখন তুমি আমার কিতা কইলাই না কইলাই এগুলো আমার চাওয়ার বিষয় না, আমার দেখার বিষয় না, আমার ও রাস্তায় দৌড়াইতে। তাই আমরা সব এই রাস্তায় দৌড়াইতে রাজি আছি তো আল্লাহর আমরা সব এই রাস্তায় দৌড়াইতাম।
ইনশাআল্লাহ।
আমরা এই এলাকার যারা এখন ইসলামী আন্দোলনের দাওয়াত পাইছেন না, জামাতের দাওয়াত পাইছেন না, আপনারা ভাই আমি বিনীতভাবে অনুরোধ করব, দরদ ভরা মন লইয়া আপনারা মানুষে মায়া করে, আপনারাও অনেকরে মায়া করেন, আমরারে মায়া করেন করি আপনারা খান্দাত আমরা আইছি, একে অন্যরে মায়া করি করি আমরা খান্দাত আইছি। যারা আমি মায়া করি মানুষটা যেদিন কালকে আমার দাওয়াত না দেওয়ার কারণে হেও সুন্দর লাইনে যায় কি, আমার লাভটা কিতা করতেছে? আমার কোনো লাভ আছে? আমার তো কোনো লাভ নেই। এটা আমি আপনারা অনুরোধ করব, এই এলাকার বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জমিয়ত হোক, ফুলতলি সাবর দল হোক, যে কোনো দলের মানুষ হোক, আমরা দরদ ভরা ভালোবাসা লইয়া তার খান্দার যাই, মনটা লইয়া যাই গিয়া তার আল্লাহর দিনের দাওয়াত করতে, তারে বুঝেই আমি আমার আল্লাহর দিনের পক্ষে এই কাজটা করা যাইব তো আল্লাহর খবর।
ইনশাআল্লাহ।
আর আগে যে কথাটা কইছি, সপ্তাহে একটা দিন আমরা বইয়া পুরানা দেশ পড়ার লাগে উদ্যোগ নিতাম, পারমু তো এই কাজটা করা।
ইনশাআল্লাহ।
আপনার এলাকার তো বাড়িঘরের অভাব নাই, খালি বাড়িঘর আছে, মসজিদও বইয়াও পারবা, এই কাজটাও করতে পারবা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরিশেষে যে কথাটা কইতাম চাইলাম ভাই, এখন দেখো কা, আমরা সম্মানিত দায়িত্বশীল হলোর বয়স নব্বই বছর, পঁচাশি বছর, তারা আমরা সম্মানিত দায়িত্বশীল হলরে দীর্ঘদিন কারাগারে রাখছে, রাখতে তারা ফাঁসি দিচ্ছে।
মৌলানা দিলওয়ার হোসেন সাইদি সাহেব খান মানুষরে তারা কারাগারও রাখছে, তাকে তারা ফাঁসি দিছে, তাই মারা গেছেন, নর্মাল মারা গেছেন, কেউ কেউ ইনজেকশন করিয়া মারা গেছে। আল্লাহু আলামু, আল্লাহ বালা জানে এই বিষয়টা। আমরা গেছি এই ব্যাপারে আদর্শে বেশি কিছু জানা না। শিবিরের কত বাইন করে তারা গুম করছেন, গুলি করিয়া পেট ফুটা করিয়া নিয়া তারা দরিয়ার মাঝে ফেলেছে। এটা তথ্যগুলো এখন বাড়ি যায়। কত জাত নির্যাতন তারা করছেন ইসলামী আন্দোলনের উপরে। সর্বশেষ হইয়া দেখো পাঁচ আগস্ট তারা দুই হাজারের অধিক ছাত্র ভিতরে শ্রমিক সকলের সাধারণ মানুষের তারা হত্যা করছে। অনেক মানুষ পঙ্গু হয়েছে, আহত হয়েছে। এরপরে দুঃখজনক ভাবে আজকে দেখা যায় ও ভদ্র মহিলায় হেফাজতে ইসলামের পাঁচ তারিখের পাঁচ মেয়ের ঘটনা তেরো সালের, কত সুন্দর পাঁচ তারিখ ঘটনা, আট তারিখ সংসদ বইয়া কইলা কিতা কইলাটা কিতা দেখো, কইলা হেফাজতর যা মেসা বকল টাকাত গেছলা এলা লাল রং লগে লইয়া গেছেন। আপনারা হয়তো বক্তব্য শুনছেন ভিডিওটা, লাল রং লইয়া গেছেন আর মেসা বকলরে পুলিশ যেহেতু তারা লাল রং গোত্র ডালিয়া সব উতরিছে।
নাউজুবিল্লাহ।
সরাসরি সংসদ প্রধানমন্ত্রী হাসিনা এই কথাটা কয়। হেলিকপ্টার তো আপনারা সবে আমরা সবে দেখলাম এবার গুলি করা হোক। আর টাইম কিতা হইলা হাসিনায় হইলা আমি পানি দিছি।
পানি দাও বাবা।
এত মিথ্যার উপরে দাঁড়াইয়া এত মিথ্যা কথা কি লাগে মুখে দিয়া আয়। আজকাল যে আমি আপনারা সামনে বক্তব্য দিলাম, অন্তরে গিয়া আল্লাহ আমি যদি আমার কথা তো একটু ডুলি, আপনারা যেমন এমনি ভিডিও করলা ওগুলো তো সাক্ষী হয়ে যান না, সরাসরি রেকর্ড হয়ে যায়।
জি জি, রেকর্ড।
কিভাবে যে তারা ও কথাগুলারে অত সুন্দর করে বানাইয়া কালাক কালা মিশা মাতে, মিশা মাতার পরে কত মানুষ মারার পরে এই দেশটার দেশটারে দেউলিয়া করার পরে সাতটা ব্যাংক কখন বন্ধ হয়ে যায় এবং হাজার হাজার কোটি টাকা পাচার করার পরে এই দেশের মানুষের পনেরো বছরে মানুষের কোনো মর্যাদা এই দেশের মানুষের আছিল না।
আসিল না।
এর পরে কেউ কেউ মনে কররা আবার ভারতে টান টানতে তুলা দিয়া নিয়ে এই দেশ বুয়াই দিবা, ইলাও আশা কেউ কেউ কররা। আমরা পরিষ্কার আল্লাহর উপরে ভরসা করে টান টানতে মেসেজ দেই, আগামী একশো বছরের মাঝে তাই তিনি দেশ হারাইতে পারতা না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন এলাকাত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নাম নিয়ে তাই দিন হারাইতে পারতা না।
ঠিক।
যদি হারাইতে হয় তাহলে তওবা তস্কির করিয়া মানুষই হারাইতে হয়।
ঠিক।
ও মানুষ সকলের জায়গা বাংলাদেশ আর হইতো না, দুর্নীতিবাজ সকলের জায়গা আর এই দেশ আমরা দিতাম না, কোন এলাকার টান টান আর দাঁড়াইতে দিতাম না ইনশাআল্লাহ।
ঠিক। ঠিক। ঠিক, ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বিয়ান একরাম, সম্মানিত যুবক ভাইরা, আপনার বয়স যারার কম, আমরা আগে হাসিনারে দেখছি না, আমার জন্ম সত্তর সাল স্বাধীনতা যুদ্ধ আমি দেখছি।
কিন্তু আমরা স্বাভাবিকভাবে বঙ্গবন্ধুর প্রতি দুর্বল আসলাম। আমি ব্যক্তিগতভাবে তার স্বাধীনতার বক্তব্য বক্তব্য শুনতাম, শুনি হৌদিকে দুর্বল আসলাম। এরপরে আল্লাহর দিনের দাওয়াত হয়ে ওদিকে ঘুরিয়ে গেছি।
সুবহানাল্লাহ, সুবহান।
কিন্তু বাস্তবতা দেখো, এত মিথ্যার উপরে দাঁড়াইয়া এত সুন্দর কাজগুলা করিয়া আপনারা যারা এই মাঝে তিন বছরটা নির্বাচন গেছে, কজন গেছলা ভোট দেওয়ার খুব কাছে একটা ভোট গিয়া দিতে পারছেন? তিনটা জাতীয় সংসদ আমরা গিয়া কোনো ভোট দিতাম পারছি
মরা মানুষে ভোট দিছে।
কোনো মানুষ। আশ্চর্য লাগে এই বিষয়। আবার হুমকি দেয় তারা যে এই দেশ আইব, ইসলাম রে খাইলিব, মুসলমান হলরে খাইলিব। আইজ আমি কিছু কই আইছি, কইছি আমরা জামাত ইসলাম করি, ইসলামী ছাত্র শিবির করি, আমরা আপনারা গাইল দিলে, আমরা যদি কেউ কথা হয়, আমরা আল্লাহর দিনের কারণে সবর করিলে। কিন্তু আল্লাহর রাসূল রে, আল্লাহর দিন রে, আল্লাহর যদি কেউ আমরা সামনে কটাক্ষ করেন, তান কলজা জাগাত থাকতো না।
ঠিক।
আমরা এই দেশে বাঁচবো ইমান লইয়া, আর আমার আল্লাহর লইয়া তুমি কটাক্ষ করবাই, আমার রাসূল লইয়া তুমি কটাক্ষ করবাই, কুরআন লইয়া কটাক্ষ করবাই, এই দেশে তান কলজা থাকতে দিতাম না ইনশাআল্লাহ।
ঠিক।
এর দায় ভাই এখন আল্লাহ রাব্বুল আলামিন কইরা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমরা সৃষ্টি করা হইছে মানুষের কল্যাণের লাগি। তোমরা কাজ হইল মানুষকে বালা কাজের দিকে ডাকতে, বাদ কাজ তো মানুষকে বিরত রাখতে, ফিরাইয়া রাখতে। এটা আমরা সামনে যদি কোনো বাদ কাজ আমরা দেখি, যদি অসুন্দর কোনো কাজ দেখি, তাহলে আমরা জায়গা খাড়াই হইতাম না, চুপ, খাড়াও, বন্ধ, এই কাজ তুমি আর করতে পারতে না।
জি।
পারা যাইব তো এই কথাগুলো কওয়া, সাহস রাখিয়া চলতে হইব, হিম্মত ভিতরে থাকা লাগবো।
ইনশাআল্লাহ।
তা নাত চাই খাননি, আমার আর দোকান তা নাত চাই খাননি, আর কিচ্ছু না হইলে তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে দাঁতর মতো সম্পদ দিছে, কামড় মারলে তো তার নাক লইয়া উঠে দিতাম পারবো আল্লাহ।
না। ঠিক।
এটা কোনোদিনও কোনো অসুন্দর মানুষকে ও দানবীয় চরিত্রের মানুষকে ভয় করা যাইত না। আল্লাহ ভরসা, সাহসিকতার সহিত ময়দানও খালাইয়া দেখুকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা সাহায্য করবো এবং এরার ভিতরে ভয় হারাইব, এই পরিমাণ ভয় হারাইব আপনারা দেখলে কত গজ দূরই থাকবো, দেখবেন আল্লাহ তার অতখান দূরই রাখবা।
না।
পরিশেষে আমি সবে শীতর সময় দীর্ঘদিন সময় আপনারা ইনের মাঝে কষ্ট করে আইছেন এবং অনেক সময় বইয়া আমরা কথা ধৈর্য সহিত শুনছেন। যদি আমরা কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা মাফ করুকা, এবং যে কথাগুলা কইছি এই কথাগুলারে আল্লাহ রাব্বুল আলামিন শুদ্ধ সুন্দর যে কথাগুলা আইছে এই কথাগুলারে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুকা।
আমিন।
আদালতে আখিরাতের নাজাতের জরিয়া হিসাবে আবার সব সময়টারে আল্লাহ রাব্বুল আলামিন কাজে লাগাই দুকা। আমরা এলাকার যত মুমিন মুর্দেগান হল মারা গেছেন সব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুকা।
আমিন।
আর বেকার যুবক যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন সব রে কর্মসংস্থানের ব্যবস্থা করিয়া দুকা। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।